আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের স্মার্ট কার্ডটা কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা দেখিয়ে দিব না, বরং স্মার্ট কার্ডের যে ছোট ছোট বিষয়গুলো সেগুলো দেখানোর চেষ্টা করব। যেমন আপনি স্মার্ট কার্ডে অ্যাকাউন্ট খোলার পরেই ফার্স্ট টাইম একটা কোড ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে $1 উপহার হিসেবে পাবেন। সেই উপহারটা কেমন আপনারা ক্লেম করবেন সেটা আমি আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি। সেই উপহারটা নেওয়ার জন্য আপনারা প্রথমেই এইখানে যেই অপশনটি আছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এইরকম একটি প্লেস আসবে। এখানে জাস্ট এটার উপরে ক্লিক করলে একটা কোড আমি আপনাদের দিয়ে দিব যে 4U780N। এটা দিয়ে আপনারা ওপেনে ক্লিক করলে আপনারা $1 ক্লেম করতে পারবেন। আমি already, you have already picked it up, আমি অলরেডি ক্লেম করে ফেলেছি, তাই আমার হলো না। আপনারা যারা ক্লেম করে নাই, ক্লেম করলেই এখান থেকে $1 ফ্রিতে পেয়ে যাবেন। অ্যান্ড অবশ্যই পরবর্তীতে টাকা তোলার জন্য এখানে সর্বনিম্ন $2 টাকা তোলা যায়। টাকা তোলার জন্য আপনাকে তো রিচার্জ করতেই হবে। রিচার্জ না করলে রিচার্জ করে নেবেন। $10 ডিপোজিট করলে আপনারা প্রতিদিন $0.5 করে পাবেন অ্যান্ড $2 হলেই টাকাটা উইথড্র করতে পারবেন। মেইন টাকা উইথড্র তুলে নিতে আপনাদের 18 থেকে 18 দিনের মতো লাগবে। এখন বাকিটা আপনারা আপনাদের ইচ্ছা হলে করবেন, না হলে নাই। কাউকে জোর জবরদস্তি আমি করব না, বাট সাইটটা ভালো এটা বলতে পারি। আর তাছাড়াও আপনারা এইখানে এই যে গেম নামক যে অপশনটা আছে সেখানে গিয়েও কিছু পরিমাণ টাকা প্রতিদিন পেতে পারেন। গেমে ক্লিক করলে আপনার কিছু লটারি শো হবে। এই লটারি থেকেও বেশ ভালো পরিমাণে টাকা পাওয়া যায়। আমি যেমন গতদিনই পেয়েছিলাম, এটা পেয়েছিলাম, এটা পেয়েছিলাম। অলরেডি আমি রাত্রেবেলা ক্লেম করার কারণে এখন শো করতেছে না। আপনারা এই স্টার্টে ক্লিক করলে প্রতিদিন 2টা করে লটারি পাবেন। আমি এমনিতে বলতেছি না, আমি প্রতিদিন পাই। আর দেখুন এখানে লেখাও আছে new users receive 2 free spin as a welcome gift, new user হিসেবে। আর all Smartcart members receive 2 free spin daily. এখান থেকে বেশ ভালো পরিমাণে টাকা পাওয়া যায়। দেখেন এখানে রেকর্ড আছে। হ্যাঁ, এটার একটা জিনিস দেখছি যে রাতের দিকে 12টার পরে 12:30টার দিকে করলে টাকাটা মনে হয় বেশি দেয়, সকালের দিকে একটু কম দেয়। জাস্ট ট্রিক্স, আমি জানি না অ্যাকচুয়ালি কী হয়, আমার ক্ষেত্রে এটাই দেখছি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তাছাড়া এটাই অর্ডার আপনার প্রতিদিন টাকা ক্লেম করতে হয়। এই টাকা ক্লেম করার জন্য মানে কিভাবে আপনার প্যাক কিনতে হবে সেটা আমার আর একটা ভিডিওতে আছে, সেটা দেখে নেবেন। আর তাছাড়া এখান থেকে প্যাক কেনার পরে কিভাবে টাকা ক্লেম করতে হয় সেটা ক্লেম করার জন্য আপনারা এই যে এখানে অর্ডারে যাবেন, অর্ডারে গিয়ে এখানে গেলে প্রতিদিন সকালবেলা আপনারা ঘুম থেকে উঠিয়ে দেখবেন রাত 4টার পরে মেবি অ্যাড হয়, আমি 7টা 8টার দিকে ক্লেম করি। এই যে ইনকাম পুলে আপনার $0.5 বা যত টাকা ডিপোজিট করছেন সেটা শো হবে। সেইখান থেকে আপনারা এই যে ওইটা শো হলে আপনারা রিসিভে ক্লিক করে আপনার টাকাটা ক্লেম করে নেবেন। দেন আপনাদের মেইন টাকাটা এইখানে শো হবে। আর উইথড্র করার জন্য আপনারা উইথড্রতে ক্লিক করে ফার্স্ট টাইম আপনারা উইথড্রয়াল অ্যাকাউন্ট যোগ করে নেবেন। দেন এখান থেকে আপনারা তো উইথড্র করতেই পারবেন। আমি এখন আর দেখিয়ে দিচ্ছি না, বিস্তারিত আর একটা ভিডিওতে দেখানো আছে। এর পরবর্তীতেও আপনাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ইনবক্স করবেন। আর আপনারা যদি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেন তাহলে আপনাদের রেফার বোনাসের 40% আমি আপনাদের ব্যাক দিব। এই জন্য অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।